Hi friends, welcome back to my channel easy recipe by Saima. আজকে শেয়ার করব একদমই স্পেশাল একটা টক ঝাল মিষ্টি বড়ই আচারের রেসিপি, যেটা কক্সবাজারের বড়ই আচারের স্বাদের চেয়েও হাজার গুণে ভালো হবে। আমরা যখনই কক্সবাজারের ট্যুরে যাই তখন কিন্তু আর কিছু কিনে না আনলেও বড়ই আচারটা ঠিকই কিনে নিয়ে আসি। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় যেটা হয়, অনেক সময় দেখা যায় বড়ই আচার নিয়ে আসার পরে এটা খেতে ভালো লাগে না। তার কারণ হচ্ছে তারা অনেক দিনের বড়ই আচারগুলো কাস্টমারের কাছে সেল করে দেয়। তো ওইরকম বড়ই আচারটা আমরা যদি কক্সবাজার থেকে কিনে না নিয়ে এসে বাসায় তৈরি করি তাহলে কেমন হয়? তাই এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পাকা কুল বড়ই নিয়ে নিলাম। তারপর বড়ইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একদিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। রোদে শুকোনোর পর দেখতেই পাচ্ছেন বড়ইটা অনেকটা চিপসে গেছে। এই বড় সাইজের বড়ইগুলো নিলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে এর মধ্যে মাংস বেশি থাকে আর আচার তৈরির পরে খেতে বেশি ভালো লাগে। আপনি চাইলে কিন্তু মিষ্টি কুল বড়ির পরিবর্তে টক বড়িটাও ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখনই গরম হয়ে যাবে তখন এর মধ্যে 2 চা চামচের মতো পাঁচফোড়ন, 2-4টার মতো শুকনো মরিচ, তেজপাতা, দারুচিনি, এলাচ গরম তেলে দিয়ে দিব। এইবার গরম তেলে এই মশলাগুলোকে একটু ভেজে নিব। চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে মশলাগুলোকে ভেজে নিতে হবে, কারণ পাঁচফোড়নটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এমনভাবে ভেজে নিতে হবে যেন পাঁচফোড়নটাও ভাজা হয় আর মরিচ মশলাগুলো ভাজার পরে সুন্দর একটা স্মেল চলে আসে। ঠিক তখনই আমি এর মধ্যে ওই যে বড়িগুলো দিয়ে দিব। আর বড়িগুলো রোদে শুকোনোর পরে কিন্তু অবশ্যই আবার একটু পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ দেখা যায় বড়িগুলো যেহেতু রোদে শুকনো হয়েছে এর মধ্যে অনেক ধরনের ময়লা থাকতে পারে, তাই বড়িগুলোকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করব আর 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া ব্যবহার করব। এখন আমি এর মধ্যে তেঁতুল ব্যবহার করব। আমি কিছুটা তেঁতুল আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা যদি আগে থেকে পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে দেখা যায় তেঁতুলটা খুবই নরম হয়ে যায় আর আটিগুলোকে খুব সহজে আলাদা করে নেওয়া যায়। যেহেতু আমি এর মধ্যে আটি ব্যবহার করব না, তাই তেঁতুলটাকে আগে থেকে ভিজিয়ে আটিগুলোকে আলাদা করে নিলাম। এবার তেঁতুলটা আমি বড়ির মধ্যে দিয়ে দিলাম। বড়ই আচারে যদি কিছুটা তেঁতুল ব্যবহার করা হয় তাহলে দেখা যায় বড়ই আচারের স্বাদটা একটু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে ব্যবহার করব কিছুটা গুড়। আমি এখানে পাতলা গুড়টা ব্যবহার করব আর এই গুড়টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, যে কারণে জমাট বেঁধে গেছে। আপনি চাইলে এমনিতে জমাট বাঁধা গুড়টাও ব্যবহার করতে পারেন। তো গুড় আর চিনির পরিমাণটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। মিষ্টিটা বেশি খেতে চাইলে অবশ্যই মিষ্টির পরিমাণটা বেশি দিতে হবে। আর বড়ই আচারে গুড়টা যত বেশি দেওয়া যায় আচারটা খেতে তত বেশি ভালো লাগে। আমি গুড়ের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম আর চিনির পরিমাণটা একটু কম দিয়েছিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলা আঁচটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রেখে দিব।
এখন দেখা যাবে চিনিটা গলে এর মধ্যে অনেকটা পানি উঠে যাবে আর বড়ইটা অনেকটা সেদ্ধ হয়ে আসবে। তো যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। 2-4 মিনিট পরে দেখা যাবে ঢাকনা তুললে এর মধ্যে অনেকটা পানি উঠে গেছে আর বড়ইটা অনেকটা সেদ্ধ হয়ে আসছে। অনেকে দেখা যায় বড়ইটাকে সেদ্ধ করার জন্য এর মধ্যে পানি ব্যবহার করে, কিন্তু আমি বলবো এর মধ্যে পানি ব্যবহার না করাটাই ভালো হবে। গুড় আর চিনি দিয়ে আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিলে আর চুলা আঁচটাকে কমিয়ে রেখে দিলে কিছুক্ষণ পরে এমনিতেই দেখতে পাবেন বড়ইটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে বড়িগুলোকে কিছুটা থেতলে দিব, একটু গলিয়ে দিব। তার কারণ হলো বড়িগুলোকে এভাবে গলিয়ে দিলে আচার তৈরি করার পরে খেতে অসম্ভব ভালো লাগে। আজ তো বড়ির ভিতরে কিন্তু কোনো রকমের মশলা ঢুকবে না, এই কারণে আমি এই কাজটা করলাম। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব আর ওই যে চিনি বা গুড় থেকে পানি উঠেছে সেই পানিটাকে শুকিয়ে নেব। কিছুটা শুকিয়ে আসলে এখন আমি এর মধ্যে পাঁচফোড়ন ব্যবহার করব, রাঁধুনি পাঁচফোড়নটা ব্যবহার করব। আপনি চাইলে এমনিতে আস্ত পাঁচফোড়নটাও গুঁড়ো করে নিতে পারেন। পাঁচফোড়নের পরিমাণটা একটু বেশি করে ব্যবহার করতে হবে, তাহলে দেখা যাবে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এখন এর মধ্যে আমি কিছুটা চিলি ফ্লেক্স ব্যবহার করব। চিলি ফ্লেক্সের পরিমাণটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে আপনাকে চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, আর যদি ঝাল খেতে কম পছন্দ করেন সেক্ষেত্রে কম ব্যবহার করবেন। কিন্তু আমার কাছে আচার মানেই হচ্ছে টক ঝাল মিষ্টি প্রচুর ঝাল হতে হবে। আচার ঝাল না হলে তো আমার কাছে ভালোই লাগে না, তাই এখানে আমি চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর ওই যে চিনি থেকে পানি উঠেছিল সেই পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। যেহেতু পানিটা শুকিয়ে আসছে, এখন চুলা আঁচটাকে কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, যেন নিচের দিকে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আচার তৈরি করার শেষ পর্যায়ে এসে যদি আচারটা লেগে যায় তাহলে কিন্তু এটার ফ্লেভারটা একদমই ভালো লাগবে না আর খেতে তো খুবই বাজে লাগবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আচারটা তৈরি হয়ে গেছে। বিশ্বাস করেন এই আচারটা খেতে এত বেশি মজার হয়েছিল, আপনি যদি তৈরি করে না খান তাহলে তো এর টেস্ট বুঝতেই পারবেন না। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।